টান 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 টা টান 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 টা টান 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 টা টান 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 টা টান টান টা টান টা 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 টান টান টা টান টান টা টান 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 টা। শিট, ওইতেই আছে না। না, এটা মানে এইভাবে ভালো হয়। বিটটা উঠতে আছে না কা? টান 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 টান, উঠতে আছে না বিটটা। উফ শিট। টান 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 টান। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। টান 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 টান। হে দাদা দাদি নানা নানি আর তো বেঁচে নাই, বাবা মার পরে আমি, আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। হে হে, এই দুনিয়ায় কোনো এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না না, তিন পুরুষের এক পুরুষে কথা ভোলে না না, শেষ পুরুষের ভাগে তবু ভিটা মাটি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায় খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। Hello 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 hello. এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায় খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। বাবা মায়ের পরে আমি, আমার পরে নাই নাই, বাবা মায়ের পরে আমি, আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ আমার তিন পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, না। তিন পুরুষের এক পুরুষেও কথা বলে না, না। শেষ পুরুষের ভাগেও তবু ভিটা মাটি নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। হেই, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায় খায়। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। দাদা দাদি নানা নানি আর তো বেঁচে নাই, বাবা মারে পরে আমি আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, না। তিন পুরুষের এক পুরুষেও কথা বলে না, না। শেষ পুরুষের ভাগ্যেও তবু ভিটা মাটি নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। দাদা দাদি নানা নানি এত বেঁচে নাই, বাবা মারে পরে আমি আমার পরে নাই। এই দুনিয়ায় এসে দেখি ধন সম্পত্তি নাই আমার তিন পুরুষ। তিন পুরুষ আমার তিন পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, না।
তিন পুরুষের এক পুরুষেও কথা ভোলে না, শেষ পুরুষের ভাগ্যেও তবু ভিটা মাটি নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। হে, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায় খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, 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 আমার তিন পুরুষ।